আজকের ক্লাসটা একটা ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে শুরু করতে চাচ্ছি। আমরা যারা Completing Sentence লেস্টের ব্যবহার নিয়ে কাজ করি, আমরা গতানুগতিকভাবে লেস্টের ব্যবহার নিয়ে কাজ করতে গিয়ে কমন একটা মিস্টেক করি। সেটা হচ্ছে আমরা সবসময় লেস্টের ক্ষেত্রে দুটো এক্সাম্পলের মধ্যে সীমাবদ্ধ থাকি। Walk fast lest you should miss the train, read attentively lest you should fail in the exam. এর বাহিরে আমরা আসলে লেস্ট নিয়ে খুব বেশি চিন্তা করতে পারি না। আমরা আজকে লেস্টের একটা এক্সাম্পল দিয়ে ক্লাস শুরু করব, যে এক্সাম্পলের অ্যান্সারটা যদি আমরা একটু চিন্তা করতে যাই, লেস্ট নিয়ে আমাদের কি সমস্যা এটা খুব সহজে আমরা বুঝতে পারবো। এক্সাম্পলটা হচ্ছে এরকম যে টেক ফিজিক্যাল এক্সারসাইজ, এরপর কি হবে। আমরা যারা পারি তারা অবশ্যই এই এক্সাম্পলের অ্যান্সারটা কি হবে একটু কমেন্ট সেকশনে জানাবো। তার আগে একটু দেখিনি যে যেই দুটি এক্সাম্পল আমরা গতানুগতিক প্র্যাকটিস করি ওটা দিয়ে আসলে এই এক্সাম্পলটা প্র্যাকটিস করা যাচ্ছে না। যেমন walk fast lest you should miss the train, read attentively lest you should fail in the exam. এই দুটো এক্সাম্পলের সাথে আমরা এটাকে অ্যাড করার চেষ্টা করি। যেমন take physical exercise lest you should miss the train, it seems really funny, অথবা lest you should fail in the exam. আমরা এই দুটো এক্সাম্পলকে যদি এখানে বসাতে চাই কোনোভাবে মিলছে না। তাহলে এখন আমাদেরকে আসলে লেস্টের সলিউশনটা পেতে কি করতে হবে সেটা একটু দেখার চেষ্টা করব। প্রথমে দেখি যে আসলে লেস্টের ক্ষেত্রে কি কমন। লেস্টের ক্ষেত্রে একটা জিনিস কমন, সেটা হচ্ছে লেস্টের পর সাবজেক্ট। এই সাবজেক্টটা মূলত আগের ক্লজ থেকে আসে। যেমন ওয়ার্ক ফার্স্ট, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, এখানে সাবজেক্ট হচ্ছে ইউ এবং পরবর্তী সাবজেক্টটা ইউ। এখানে যদি কখনো আই হয়, I work first, তাহলে এখানে সাবজেক্ট হবে আই, অর্থাৎ লেস্টের পরবর্তী অংশের সাবজেক্টটা প্রথম অংশ থেকে আসে। ওকে, পরবর্তীতে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শুড, যেটা কমন, প্রতি এক্সাম্পলে থাকে শুড অথবা মাইট। তার মানে বোঝা যাচ্ছে লেস্টের পরে সাবজেক্ট, মডাল এগুলো ঠিক আছে। তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে বেস ফর্মে। এরপর যে মেইন ভার্বটা বসে, এই মেইন ভার্বটা ভিন্ন ভিন্ন। এক জায়গায় দেখছি মিস, অন্য জায়গায় ফেল, অন্য জায়গায় দেখছি ড্রেন্স, এবং আরেক জায়গায় দেখছি স্টাম্বল। এখানে অবশ্যই আরেকটা হবে, কি হবে সেটা আপনার কমেন্ট সেকশনে জানাবেন। ওকে, তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি মূলত এটা ভার্বটা ভিন্ন ভিন্ন কেন হয়। যেমন ওয়ার্ক ফার্স্ট, আমরা সবসময় লেস যুক্ত সেন্টেন্সে পরবর্তী ভার্বটা দেওয়ার ক্ষেত্রে প্রথম ভার্বটাকে একটু মার্ক করে নিব, কারণ প্রথম ভার্বটার উপর নির্ভর করে পরবর্তী ভার্বটা বসবে। এখানে প্রথম ভার্বটা হচ্ছে ওয়াক। আমরা যদি ওয়াক ফার্স্ট না করি তাহলে আমরা কি করব, ট্রেনটা মিস করব। ওকে, সবসময় এভাবে চিন্তা করব, যদি প্রথম ভার্বের কাজটা আমি না করি যেটা হবে সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভার্ব। ওকে, তো আমি যদি রিড না করি অ্যাটেন্টিভলি তাহলে আমি কি করব, ফেল করব। তাহলে তিন নম্বরে কি দেখা যাচ্ছে, টেক your umbrella. তাহলে তুমি যদি তোমার ছাতা না নাও তাহলে কি হবে, ভিজে যাব বৃষ্টিতে। ওকে, তাহলে চতুর্থ নাম্বার এক্সাম্পলটা দিচ্ছি ওয়াক কেয়ারফুলি। তাহলে আমি যদি কেয়ারফুলি না হাঁটি তাহলে আমি কি হবে, আমি স্টাম্বল করবো, হোঁচট খাবো। তাহলে আমরা যে যদি এই যে এখানে ওয়াক আছে, এখানে ওয়াক আছে, তাহলে ওয়াক কেয়ারফুলি আমি যদি এভাবে দিয়ে দিই lest you should miss the train, তাহলে এটা ভুল হবে যে তুমি খুব মনোযোগ সহকারে হাঁটো, না হলে তুমি ট্রেনটা মিস করবা।
এমনটা হয় না, রাদার এমনটা হবে যে খুব মনোযোগ সহকারে হাঁটো, না হলে তুমি স্টাম্বল করবে। তাহলে এই জায়গায় যে স্টাম্বল হবে সেটা আমাকে কে বোঝাতে হেল্প করছে অথবা কার মাধ্যমে বুঝতে পারছি, সেটা হচ্ছে ওয়াক। প্রথম ভার্বটার দিকে, প্রথম ভার্বের কাজটা যদি আমি না করি, তাহলে ওয়াক যদি আমি কেয়ারফুলি না করি তাহলে আমি স্টাম্বল করব। তাহলে পঞ্চম এক্সাম্পলটা কিরকম, যে আমাকে বলা হচ্ছে টেক ফিজিক্যাল এক্সারসাইজ। এখন ফিজিক্যাল এক্সারসাইজ যদি আমি না করি অথবা ফিজিক্যাল এক্সারসাইজ যদি আমি না নিই তাহলে কি হবে, সেটা হচ্ছে আমাদের পঞ্চম এক্সাম্পলের অ্যান্সার। আশা করছি অ্যান্সারটা আপনারা জানাবেন কমেন্ট সেকশনে, আমি অপেক্ষায় থাকবো। আজকের ক্লাস এ পর্যন্তই। খুব সহজে দেখে নিলাম যে আসলে লেস্ট যুক্ত সেন্টেন্সে যে দুটো কমন এক্সাম্পল আমরা জানি, ওই দুটো কমন এক্সাম্পলের বাহিরে যদি প্রশ্নকর্তা প্রশ্ন করে সেক্ষেত্রে আমাদের সমস্যা পড়ার সমূহ সম্ভাবনা আছে। আজকের ক্লাস এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।